তোমাদের তখন আমাদেরকে বলা হলো আমরা নাকি রাষ্ট্রদ্রোহী, আমরা নাকি ধোঁকাবাজি করেছি, আমরা নাকি বেঈমানি করেছি, আমরা নাকি একাত্তর সালের ধুলামাটি কাদা আমাদের গায়ে লেগেছে। শেষ পর্যন্ত একাত্তর সালে জন্মই নিলাম না, কিন্তু আমাদেরকে ঢুকায় দেওয়া হলো জেলখানায়। খোদারি দুনিয়ায় সবই দেখি হায়, খোদারি দুনিয়ায় সবই দেখি হায়, মানুষ মানুষকে কেন মারে? ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। খুনি সন্ত্রাসী জালেম যারা আইন তাদের পকেটে, ধর্মপ্রাণ আলেম যারা বিনা অপরাধে জেল খাটে। ঠিক কিনা বলেন? ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। ওরা মুখে যা বলে কাজে তা করে না, সুদ খেয়ে তারা নামাজও ছাড়ে না। ঠিক কিনা বলেন? এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? জোরে আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? ভোটের আগে ধার করে হলেও টুপি মাথায় দেয়, লম্বা জুব্বা গায়ে লাগায়। পিছনে কি ওই মাইকটা একো হচ্ছে নাকি ভাই? ওটা কি একো দেওয়া আছে? একো দিলে আমার কথাটা তো বোঝা যাবে না, এই যে বাইরে ওইখানে বাড়ি খাচ্ছে, আঘাত খাচ্ছে, একোটা কমাই দিতে হবে। বাইরে কোথায় একটু তাড়াতাড়ি আসেন ভাই। ভাই খেয়াল করেন, আমার হাতে সময় না, একটু খেয়াল করেন। আমাদেরকে ধোকা দিয়া বোকা বানায়া আমাদের আমলতগুলো ছিনিয়ে নিয়ে ক্ষমতায় বসেছে। কোরআনের পক্ষে থাকবে, আলেমদের পক্ষে থাকবে, টুপিওয়ালার পক্ষে থাকবে। যখন ক্ষমতায় বসে আলেমদের ধার ধারে না, কোরআনের ধার ধারে না, পারলে বরঞ্চ কোরআনের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করে। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু নেতা ভোটের আগে আল্লাহর ওলি সাজে, মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসছে। ঠিক কিনা বলেন? হাজার হাজার কনফারেন্সে অংশগ্রহণ করে, আসরের নামাজ পড়ার পরে নেতা চামচাকে নিয়ে ছুটছে আর একটা মাহফিলে যাবে, সেখানে বয়ান করবে, বক্তৃতা দিবে। আল্লাহর ওলি তো গেছে সেখানে। যাওয়ার পরে বিশাল জামাত প্রথম কাতারে দাঁড়িয়ে গেছে। চামচা বলতেছে, নেতা একটু আগে তো আসরের নামাজ পড়ে আসছেন, আবার নামাজে দাঁড়িয়েছেন? নেতা তখন বলছে, ভোটের আগে আসর দুইবার হলে অসুবিধা নেই। এরা হলো আল্লাহর ওলি, তাহাজ্জুদ নামাজ নাকি আশি রাকাত পড়ে। কত রাকাত? আমার কথা নয়, আপনি ইউটিউবে সার্চ দেন আশি রাকাত কোন আল্লাহর ওলি পড়ে, অটোমেটিক চলে আসবে যে বাংলার জমিনে একটা ডায়লগ বের করে দিছে, খেলা হবে।
এই বাটপাড়কে চেনেন না আপনারা? তাহাজ্জুদ নামাজ কি আশি রাকাত? বাটপাড়ির একটা সীমা রাখার দরকার, থাকারও দরকার। এই কারণে এমন গজব আর আযাব দিছে, তারা মনে করেছিল আজীবন ক্ষমতায় থাকবে। ওরা নমরুদের ইতিহাস পড়ে নাই, ফেরাউনের ইতিহাস পড়ে নাই। যে নিজেকে খোদা দাবি করেছিল তারও ক্ষমতা ধুলের সঙ্গে মিশিয়ে দিয়েছেন কে? সবাই বলেন কে? সেই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলেন। আল্লাহ মনে হয় বুড়া হয়ে গেছে, শক্তি কম হয়ে গেছে তো, হ্যাঁ, চোখ দিয়ে মনে হয় কম দেখে না। ও ইব্রাহিমের আল্লাহ যেমন ছিল আমার আল্লাহ তেমন আজও আছে না নাই? মুসার আল্লাহ যেমন ছিল তেমন আজও আছে না নাই? আল্লাহর গোলামেরা, ওই নমরুদ, ফেরাউন, হামানকে যদি আমার আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে, বর্তমান জামানার টপ লেভেলের বেঈমানদেরকে আমার আল্লাহ বিদায় করার ক্ষমতা রাখে না। এই কারণে আল্লাহ তাআলা চেয়ারে বসিয়েছেন, সম্মানের আসনে বসিয়েছেন, আমানত রক্ষা করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক লাথি দিয়া চেয়ার থেকে নামায় দিছে, বাংলার জমিনে জায়গা হয় নাই, মোদির দেশে দাদা বাবুর দেশে যেতে হয়েছে, ঠিক কিনা জোরে বলেন?